দর্শক, সৃষ্টিকর্তা মানুষের মাথায় কত বুদ্ধি দিয়েছে। এই মেয়েটাকে দেখুন, মুরগি ধরার জন্য পাতা দিয়ে একটা বিশেষ ফাঁদ বানিয়ে পাতার মধ্যে খাবার দিয়ে মুরগির মধ্যে ফেলে দিয়েছে। যখনই খাবারটা খাওয়ার জন্য মুরগি ঠোক দিয়েছে পাতাতে, মুখে আটকে গেছে, কোথাও পালাতে পারবে না। এখন এই মুরগিটা চমৎকারভাবে ধরে নিল মহিলাটা। এরপরে দেখতে পাচ্ছেন এটা একটা রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টটাকে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, প্রতিটা টেবিল, যে খাবার খাওয়ার টেবিল, একদম পাখির বাসার মতো তৈরি করেছে। এই রেস্টুরেন্টের মালিকের বুদ্ধি কিন্তু চমৎকার, মানে কাস্টমারদের আকর্ষণ করার জন্য পাখির বাসার মতো মাটি থেকে অনেকটা উপরে এই মানে খাবারের টেবিলগুলো বানিয়েছে। এই লোকটার বুদ্ধি দেখুন, গাছের ছাল দিয়ে চমৎকার একটা প্যান্ট বানিয়েছে। গাছের ছাল দিয়ে প্যান্ট, এরকম কখনো দেখেছেন আপনারা? এবার আরেকটা বুদ্ধি দেখুন, একটা দুর্গম পাহাড়ি রাস্তা, যেখানে আসলে যাওয়া আসার ভালো যোগাযোগ ব্যবস্থা নাই, একটা মোটা গাছকে এখানে ফেলে এটা দিয়ে সিঁড়ি বানানো হয়েছে, এখন কিন্তু যাওয়া আসা করা যাবে। তারপর দেখুন একটা সাইকেলের কতটা মডিফাই হতে পারে, জাস্ট প্যাডেলটাকে একটু মডিফাই করেছে, চাপ দিলে সাইকেলটা সামনে এগিয়ে চলে যাচ্ছে। বেশ চমৎকার বুদ্ধি খাটিয়েছে। এরপরে দেখুন এটা ধান লাগানোর জন্য একটা মেশিন তৈরি করেছে। যেহেতু ধান লাগানো অনেক কষ্টসাধ্য ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, এই মেশিনটার মাধ্যমে একসাথে অনেকগুলো জমিতে কম সময়ে ধানগুলো লাগানো যাচ্ছে। এবার একটু প্রযুক্তির দিকে আসি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন এই ছোট্ট একটা ডিভাইস, এই যে ঝাড়ু দিচ্ছিল মহিলাটা এই রাস্তাটাকে, এই ডিভাইসটার বাতাস এতটা স্পিড, দেখুন কত চমৎকার ভাবে এই রাস্তাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। দারুণ কিন্তু ইনোভেশন টেকনোলজি বলতে পারেন। আচ্ছা, এরপরে এইটা দেখুন, একটা স্টিকার গ্লাসের উপরে লাগিয়ে দিয়েছে। এখন এই গ্লাসের উপরে আপনি টেলিভিশনে যে রকম প্রোগ্রামগুলো দেখেন, ওই প্রোগ্রামগুলো ভেসে উঠবে। আপনি যে কোনো প্রোগ্রাম কিন্তু এখন দেখতে পারবেন। সামান্য স্টিকারের মধ্যে কত প্রযুক্তি দিয়েছে দেখুন ওরা, দারুণ বুদ্ধি। এরপরে দেখুন, ধরুন আপনার একটা রাস্তার ধারে শহরের মধ্যে একটা বাড়ি আছে, আর ওই বাড়ির দেয়ালে আপনি এরকম প্রজেক্টর দিয়ে বিভিন্ন কোম্পানির প্রোডাক্টের বিজ্ঞাপনগুলো শো করাতে পারবেন। এতে করে যেটা হবে, কোম্পানির প্রোডাক্টটা বিক্রি হবে, আর কোম্পানি আপনাকে এই কাজটা করার জন্য টাকা পয়সা প্রদান করবে। কি চমৎকার একটা বুদ্ধি ওদের দেখুন, মানে আমাদের দেশেও কিন্তু একসময় না একসময় এরকম বুদ্ধি চলে আসবে। তারপরে একদমই আপডেট একটা কমোড দেখাই দেখুন, একটা মানে টয়লেটের কমোডেও যে কি পরিমাণ প্রযুক্তি দেখতে পাচ্ছেন, একটা সেন্সর রয়েছে, কাজ শেষ, জাস্ট সেন্সরের উপরে আপনি পা দিবেন, অটোমেটিক এটা কাজ হবে। তারপরে দেখুন এটা একটা লাইট, এটা সাধারণ লাইট না, এটাতে কোনো বিদ্যুৎ লাগবে না, কোনো ব্যাটারি লাগবে না, এটা রোদে চার্জ হবে, অর্থাৎ সোলার সিস্টেম রয়েছে। এখন এই লাইটটা কিন্তু আনলিমিটেড জ্বলতেই থাকবে, পানিতে ভিজলে সমস্যা নাই, মানে বেশ শক্তপোক্ত এটাই বোঝাচ্ছে। তারপরে এইটাকে দেখুন, টেবিল ফ্যানের মতো একটা জিনিস, এটা যখন চালু করবে দেখুন কি চমৎকার ভাবে সিনারি গুলো ভেসে ওঠে। এখানে শুধু যে এই সিনারি ভেসে উঠছে তা না, আপনি যেটা চাবেন সেটা এখানে ভেসে উঠবে, প্লাস এটাকে কিন্তু গান শোনা যাবে। তারপরে দেখুন এই মোবাইলটা কতটা সূক্ষ্ম দেখতে, একদমই চমৎকার গ্লাসের মতো, দেখুন কতটা আপডেট করেছে মোবাইল। দর্শক, কেমন লাগলো আজকের এই জিনিসগুলোর ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।